আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
লিল আলামিন খতমে রাসূল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে মাবুদ।
লিল আলামিন রাসূল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে।
ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায়া দেখেন গো আল্লাহ।
আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে আল্লাহ।
এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানাধীন আরিয়ল উত্তরপাড়া দৌলতবাড়ি দরবার শরীফের ভক্তদের উদ্যোগে তৃতীয়তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া সুমন স্মৃতি কিন্ডার গার্ডেন মাঠ প্রাঙ্গণে এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে।
এই বিবাড়িয়া বিজয়নগর থানাধীন আরিয়ল উত্তরপাড়া দৌলতবাড়ি দরবার শরীফের ভক্তদের উদ্যোগে তৃতীয়তম বাৎসরিক সম্মেলন সাজায়া সুমন কিন্ডারগার্টেন মাঠ প্রাঙ্গণে এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, অন্তরালের আমার বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে।
আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ।
যার হাত তোমার দরবারে মায়া লাগে, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের কইরা আমরা বেগুনাহ
তুমি যদি আমরারে ফিরে দাও, বলে আমরা কার কাছে যায় হাত বাড়াইবো?
তুমি যদি আমারে ফিরিয়ে দাও, আমরা কার কাছে হাত বাড়াইবো?
দুনিয়ার ভিক্ষুক রে এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে আরেক দরজার মধ্যে যায়, ওই দরজায় না দিলে অন্য দরজায় যায়।
দুনিয়ার এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে আরেক দরজার মধ্যে যায়, ওই দরজায় না দিলে অন্য দরজায় যায়।
আল্লাহ তুমি ছাড়া আমরার কোনো খোদা নাই।
আল্লাহ তুমি ছাড়া আমরা খোদা নাই।
আল্লাহ তুমি যদি তোমার দরবার থেকে আমরারে ফিরিয়ে দাও, বলো আমরা কার কাছে যায় হাত বাড়াবো?
আল্লাহ তুমি যদি তোমার দরবার থেকে আমরা ফিরিয়ে দাও, বলো আমরা কার কাছে হাত বাড়াবো?
মাবুদ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় লাগে রে আল্লাহ।
আমরা জীবনের গুনার দিকে তাকাইলে আমরা বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি কোন দিনে গুনার কারণে জাহান্নামের আগুনে দাউ জ্বলা লাগে।
না জানি কোন দিনে গুনার কারণে জাহান্নামের আগুনে দাউ দাউ কইরা জ্বলা লাগে। মাফ চাই তোমার দরবারে।
মাপ চাই তোমার দরবারে, আজকের এই মাহফিলের উসিলায় আমরা প্রত্যেকের হাতগুলো তোমার দরবারে কবুল করে নাও।
আজকের এই মাহফিলের উসিলায় আমরা প্রত্যেকের হাতগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। এরে আমার এই এলাকার ভাই বাবারা,
এরে আমার এই এলাকার ভাই বাবারা,
কিরে ভাই, মুনাজাত তোমাদের কানে আওয়াজ যায়নি রে ভাই।
ভাই মুনাজাত তোমাদের কানে আওয়াজ রে ভাই, আমার আল্লাহর দরবারে যদি হাত বাড়াইয়া আমিন আমিন করে ডাকতে পারো, আমার আল্লাহ রহমান রহিম নামের খাতিরে একটা হাতও খালি ফিরিয়ে দিবে না।
আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া আমিন আমিন করে ডাকতে পারো, আমার আল্লাহ রহমানুর রহিম নামের খাতিরে একটা হাতও খালি ফিরিয়া দিবে না। এরে আমার আরিয়ল এলাকার মা বোনেরা গো,
এরে আমার মা বোনেরা গো,
কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা।
মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমিও তো তোমাদের মতো একটা মায়ের সন্তান গো মা।
আমিও তো তোমাদের মতো একটা মায়ের সন্তান গো মা। মা গো, এই দুনিয়ার রং তামাশা একদিন থাকবে না, সব বন্ধ হইয়া যাবে।
মা গো, এই দুনিয়ার রং তামাশা একদিন থাকবে না, সব বন্ধ হইয়া যাবে।
আরিয়লের বাড়িতে আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, কিন্তু একদিন বিদায় হইয়া যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা।
আরিয়লের বাড়িতে আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, কিন্তু একদিন বিদায় হইয়া যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো ব্রাহ্মণবাড়িয়ার মেডিকেলে অসুস্থ রোগী হইয়া শুইয়া রইছে।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো ব্রাহ্মণবাড়িয়ার মেডিকেলে অসুস্থ রোগী হইয়া শুয়ে রইছে।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ রয়েছে।
আল্লাহ, আজকে যেই ভাই বাবারা মা বোনেরা তোমার দরবারে হাত বাড়াইছে, প্রত্যেকের হাতগুলা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আজকে যেই ভাই বাবারা মা বোনেরা তোমার দরবারে হাত বাড়াইছে, প্রত্যেকের হাতগুলা তোমার দরবারে কবুল আর
মারা গো, তাড়াতাড়ি ওযু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারে যদি আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা, আমাদের বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
তাড়াতাড়ি উযু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারে যদি আমিন আমিন হাত বাড়াইয়া দাও মা, আমাদের বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি
আল্লাহ, আজকের জান্নাতের বাগান মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই।
আজকের জান্নাতের বাগান মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই।
যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে।
যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে।
আল্লাহ এমন আব্বা তাদের কবরের বাসিন্দা, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ এমন আব্বা তাদের কবরের বাসিন্দা, আব্বার কবর জান্নাতের বাগান দাও।
ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মা নাই।
হায়রে মা, যেই মা রে মা কুয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মা মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার বাম দিকে প্রস্রাব করলে মা টান দিয়া ডান দিকে লইয়া যাইতো, ডান দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায় সন্তানরা শুকনা জায়গায় ঘুমলো হইতো।
আরে মা, যেই মারে মা কুয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত হয়ে যায়। মা মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার বাম দিকে প্রস্রাব করলে মা টান দিয়া ডান দিকে লইয়া যাইতো, ডান দিকে প্রস্রাব করলে মা বিনা জায়গায় ঘুমায় সন্তানরা শুকনা ঘুমলো হইতো।
এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর নাজাতের ফয়সালা কইরা দাও।
এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর না দাও।
অনেক সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ।
অনেক সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই,
যাদের মা বাবা দুইজন কবরে, মাফ চাই তোমার দরবারে, তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও।
যাদের মা বাবা দুইজন কবরে, মাফ চাই তোমার দরবারে, তাদের আম্মা আব্বার কবর দাও।
আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা হাত বাড়াইছে, মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানির বংশ হালে আওলাদ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা হাত বাড়াইছে, মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানির বংশ কবরে, প্রত্যেকের কবর নাজাতের যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করো।
আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি করে দাও।
আল্লাহ, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও।
আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দাও, হায়াতের বরকত দাও।
যেই প্রবাসীদের আকামানে আকামার ব্যবস্থা করো, যে প্রবাসীদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করে দাও।
প্রবাসীদের আকামানে আকামার ব্যবস্থা করো, প্রবাসীদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করে দাও।
আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা যারা হাত বাড়াইলাম সোনার বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতেছি, কিন্তু আমার ফিলিস্তিনের গাজার মুসলমানরা নির্যাতিত, সারা পৃথিবীতে যত মুসলমানরা নির্যাতিত, আল্লাহ মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো, জালেমের জুলুম থেকে তাদেরকে বাঁচাও।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা যারা হাত বাড়াইলাম সোনার বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতেছি, কিন্তু আমার ফিলিস্তিনের গাজার মুসলমানরা নির্যাতিত, সারা পৃথিবীতে যত মুসলমানরা নির্যাতিত, আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো, জালেমের জুলুম থেকে
পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে আব্দুর রশিদ মিয়ার বংশের মানুষ যারা আছে প্রত্যেককে কবুল মঞ্জুর করে এই জান্নাতের বাগানের সর্বসাকুল্য সফলতা কামনা করে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে পড়ে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না রে বাবা। আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?